আমি বলেছি যে জামাই বাবা, আমার মেয়ে যদি এতই খারাপ হয় তাহলে আমার মেয়েকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমার মেয়ে তোমার সংসারে যাবে না, তোমার বাড়িতে আর আমার মেয়েকে পাঠাবো না। ঠিক আছে? আপনারা বুঝতেই পারছেন যে আমাদের সমাজে কেন মেয়েদের এত ডিভোর্স হচ্ছে, আর স্বামীর বাড়ি যাইয়ে স্বামীর সাথে, শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরের সাথে কেন এত চ্যাটাং চ্যাটাং আর মুখ চালায়, আর কথায় কথায় সুসাইড করতে যায়, গলায় এটা নিতে যায়, গাড়ির তলে মাথা দিতে যায়। কারণ হচ্ছে কি, বাবা মার প্রশ্রয় পেয়ে। আজকে বাবা মার প্রশ্রয় এইসব মেয়েরা পাওয়ার জন্য স্বামীর বাড়ি যাইয়ে একটা মানে উচ্ছৃঙ্খলা করে এবং মানসিকভাবে তাদেরকে যন্ত্রণায় ফেলায়। আর যে পুরুষটা শখ করে ওই মায়ের চেহারা ছবি দেখে নেয়, সেই মায়েটা মনে করেন কি যে মানুষকে মানুষ মনে করে না। ও বোঝে না যে আমি কোথার থেকে উঠে আইসে কোথায় আইছি, সোনার হরিণ পাইছি, ধরে রাখার ক্ষমতা লাগে, ঠিক আছে? যার একটু শক্তি কম তারাই তো মানুষ গুতানোর তালেই থাকে। তবে একদিকতে না একদিকতে মানুষকে জটিল করে রাখতে হয়। কিন্তু তোমার রূপ দেখে নেছে। কিন্তু আমাদের সমাজের, যাই হোক, আমি কার কথা বলতে চাচ্ছি আপনারা ভালো করেই বলছে, এই কথাটা বলিছে, আপনারা শুনে দেখেন যে বলছে, হাজারবার মিডিয়ার সামনে বলেছে যে আমি আমার জামাইকে বলছিলাম যে বাবা, আমার মেয়ের যদি কোনো অপরাধ থাকে তুমি ডিভোর্স দিয়ে দাও। যদি তার জামাইকে যদি এরকমের বলতে পারে, তার মেয়েকে কতটা উস্কানি দিচ্ছে। আরে ভাই, আমার কথা হচ্ছে কি যে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, যেদিনকে দিছেন, যে সে তার ভাত কাপড় দায়িত্ব মান সম্মান ইজ্জত সবকিছুই তো সে বহন করেছে, তাই না? তো বাঁচলে সেখানেই বাঁচবে, আর পৃথিবী থেকে তো যদি চলে যেতে চাই সেখানেই বাঁচবে। শ্বশুর বাড়ি গেলি, স্বামীর ঘরে গেলি পাঁচ কথা 10 কথা হতেই পারে, এটা স্বাভাবিক। তাই বলে এটা না যে তাকে উস্কানি দেওয়া হলো। জামাইকে যদি এই কথা বলছে, তার মেয়েকে কতটা উস্কানি দিচ্ছে। অবশ্যই এই উস্কানি পেয়ে এই মাইয়ে বারবার হয়তো বা তার স্বামীর সাথে শাশুড়ির সাথে মুখ চালাইছে এবং মুখের তর্কের সাথে এটা কেউ ধরতেও পারতেছে না, কইতেও পারতেছে না। যে কোনো একটা তো জিনিস খারাপ আছে। আমরা সব মিডিয়াতে দেখতেছি গায়ে হলুদ, বিয়ে শাদী, কতই না কত আনন্দ। কি পলাশের মা কি কোনো সময় অনমনোযোগ বা রাজি ছিল না, কোনো কিছু ছিল না, সেও বা কতটা ভালো উৎসব নিয়ে বিয়ে শাদী হয়েছে, তাই না? তো আবার আজকে একটা নিউজ দেখলাম যে সে নিজে বলছে, আমার শাশুড়ি বাচ্চা দিতে বলছিল, আমি বাচ্চা নিছিলাম না, আমার বাচ্চা কনসেপ্ট করছিল, সেই বাচ্চা আবার আমি নষ্ট করে ফেলাইছি। এইটা আমার শাশুড়ি জানার পরের থেকে আমার সঙ্গে সে খারাপভাবে আচরণ করে এবং আমার স্বামীর কাছে সে ঘুমাইতে দেয় না। হ্যাঁ, শাশুড়ি যেহেতু চাইছে একটা বাচ্চা নিতে, নেন না, শাশুড়ির কাছে ছাড়িয়ে দেন না। আপনি যে বাচ্চা নিবেন না এমন তো কোনো কথা না, বাচ্চা তো আপনি একদিন না একদিন নিবেনই, তাই না? আবার আপনি বলতেছেন যে আমার স্বামীর খুব বাচ্চার খুব শখ ছিল, আমার শাশুড়ির জন্য। সত্যি বলতে কি জানেন, আমাদের সমাজের মেয়েরা বর্তমান এখন হচ্ছে স্বামীর বাড়ি যাইয়ে বেশি হচ্ছে তার মা বাবার কাছ থেকে প্রশ্রয় পাচ্ছে, পাচ্ছে বিধায় স্বামীর বাড়ি এসে উচ্ছৃঙ্খলা, নোংরা ভাষায় মানুষকে সম্মান মর্যাদার দাম কিছুই দিচ্ছে না। এইটা একটা বাড়ির মুরব্বী স্বামী মুরব্বী বলতে কি, যে শ্বশুর শাশুড়ি এবং স্বামী, এরা জীবনেও পছন্দ করে না। একটা মানুষের সাথে অন্যায় হতেই পারে, সবার ভাগ্য তো আর এক রকমের হয় না। হয়তো বা পলাশের বোর ভাগ্যটা অন্য রকমের ছিল, কিন্তু সেখানে মানিয়ে নিয়ে চেষ্টা করা উচিত ছিল। আমি মনে করি তার শাশুড়িরও দোষ আছে, বেটার বড় দোষ আছে। আর এখনের আমাদের সমাজে যে মেয়েরা আছেন ভাই, স্বামীর ঘরে যাচ্ছেন, শুধু আপনার রূপ চেহারা দেখে তারা শোপিস হিসাবে ওই ফ্রেমে বাঁধায় রাখার জন্য ওয়ালের সাথে লাগায় রাখে না। সে প্রথম নেয় আপনার চেহারা দেখে, তারপরে আপনার ব্যবহার, আচার আচরণ, আপনার চরিত্র সবকিছু যাচাই বাছাই করে হচ্ছে আপনাকে ভালোবাসে। এটাই হচ্ছে আপনার জীবনে জটিল একটা কঠিন একটা পরীক্ষা। এই পরীক্ষায় যে জিততে পারবে সেই হচ্ছে সুন্দর একটা জীবন, আজকে না হয় 5 দিন পরে হোক, পরদিন না হয় একদিন না একদিন এই ভালোবাসা, সম্মান, মর্যাদা পাবে। আর যে যাই হচ্ছে পাইতে বসে নিজের সংসার, নিজের সবকিছু, নিজের সবকিছু করতে চায় না, তার ভাগ্যে অনেক কঠিন মুহূর্তগুলো পার হয়। যাই হোক, আমি মনে করব যে আমাদের সমাজের মারা দয়া করে মায়েকে এত প্রশ্রয় দেবেন না। বলবেন যে যা হোক তা হোক, তোর ওই স্বামীর ঘরেই থাকতে হবে, আমি যাবি লাল শাড়ি পরে, আসবি সাদা কাপড় পরে। এরকমের যদি কোনো মা তো এরকম বলেন, কখনো একটা মেয়ে স্বামীর বাড়ি একটা ফুট করে উঠলো, একটা কাগজ ছিল, একটা সুতা ছিল, ওই ঠুস করে যখনই হ্যালো মা এই করছে ওই করছে তয় করছে, আর মা দরদের জ্বালায় মায়ার জ্বালায় আমার রাজকন্যা আমি কখনো কাজ করতে দেইনি, কিচ্ছু করতে দেইনি, আমার মেয়েরে এই করাচ্ছে, দরদে উতলে যাচ্ছে, আমার মেয়েকে পাঠাই দিয়ে তুই ও বাড়ি স্বামীর বাড়ি থাকিস না, তোর চেয়ে তোরে অন্য জায়গায় বিয়ে দেবো, তোরে আরো তোর রূপ চেহারা আছে, তোর সবে মাত্র কেবল 18-20 বছর বয়স, এই রকমের প্রশ্রয় এরকমের কিছু করে দিয়েন না। তাহলে পলাশের মতন হাজার হাজার আমাদের সমাজ থেকে এরকমের পুরুষরা চলে যাবে। কারণ পায়ে ধন হারাই ফেলাইছেন আপনারা নিজেরাই, ঠিক আছে?